প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখেন, আজকে কিন্তু আমার করলা গাছের বয়স পুরোপুরি 120 দিন, অর্থাৎ গাছের বয়স কিন্তু 4 মাস হয়ে গেছে। এখন দেখেন গাছে কী পরিমাণ ফলন। গাছের যে পুরনো বুড়ো পাতা আছে সেগুলো কিন্তু দেখেন হলুদ হয়ে গেছে, নিচের কিছু মরেও গেছে, কিন্তু গাছের উপরে দেখেন ফলের কিন্তু কম নেই। আর আপনারা জানেন যে আমি কিন্তু করলা প্রতিদিন বা একদিন পর একদিন এরকম তুলি কিন্তু। এই শুরু থেকে আমার করলা কিন্তু প্রায় 35 কাটার উপরে দেওয়া হয়ে গেছে, 35-36 রকম হবে কাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর গাছে কিন্তু এখনও প্রচুর পরিমাণে জালি আছে। আসলে করলা মোবাইলের মাধ্যমে সেভাবে কিন্তু দেখানো যায় না, কারণ ছোটো ছোটো জালি, আর করলাও সবুজ, গাছের পাতাও সবুজ, এই জন্য সেভাবে হয়তো ক্যামেরায় আসে না। আর করলা গাছে বর্তমানে কিন্তু তেমন কোনো সমস্যা নেই, একটাই সমস্যা, সেটা হলো থ্রিপস। আসলে আমাদের এলাকার আশেপাশে যত তরমুজ ক্ষেত ছিল সব কিন্তু প্রায় তোলা হয়ে গেছে বা তরমুজ বিক্রি হয়ে গেছে। এই কারণে তরমুজ গাছের যত থ্রিপস সব কিন্তু আশেপাশের যত ক্ষেত খামারি আছে তার ভিতরে। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, এই করলা গাছে যদি একটু নাড়া লাগে তাহলে আপনার এই থ্রিপসে আপনার নাকে, মুখে, চোখে, চুলের ভিতরে সব কিছুর ভিতরে ঢুকে যাবে, এত পরিমাণ থ্রিপস। আর থ্রিপস আপনার হচ্ছে এই মোবাইলে ক্যামেরায় দেখানো সম্ভব না, এই জন্য আমি দেখাতে পারছি না। ফলের ভিতরে থ্রিপস প্রচুর পরিমাণে, কাটার ভিতরে প্রচুর পরিমাণে থ্রিপস আছে, প্রচুর। এক একটা ফলে প্রায় আপনার ধরতে গেলে প্রায় 50-100 থ্রিপস আছে। মোবাইলে ক্যামেরায় ধরা পড়বে না এগুলো। আর আপনারা জানেন করলা গাছে কিন্তু সাদামাছির আক্রমণ সেভাবে নেই, সাদামাছির আক্রমণ করে না বললেই চলে। করলা গাছের মেইন শত্রু হচ্ছে আপনার মাছি পোকা আর হচ্ছে থ্রিপস। মাছি পোকার জন্য আলাদা করে ওষুধ কোনো দেওয়ার প্রয়োজন নাই। আপনার হচ্ছে থ্রিপস আর সাদামাছির জন্য আপনারা যখন সাকসেস, স্পিনোসাট, মোভেন্টো আর হচ্ছে সলোমন, এই চারটে ওষুধ যখন ব্যবহার করবেন, এর ভিতরে কিন্তু আপনার হচ্ছে কী বলে ওটাকে, মাছি পোকা কিন্তু এমনিতেই চলে যাবে, থাকবে না। আর সলোমন হচ্ছে এমন একটি ওষুধ, এই ওষুধ দ্বারা কিন্তু আপনার প্রায় সব রকম পোকা দমন করা সম্ভব। আর বিশেষ করে যেসব গাছ হচ্ছে লতানো গাছ বা নর্মাল, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে কী বলে শৌখিন গাছ, সেগুলোতে কিন্তু আপনার মোভেন্টো, সলোমন খুব সুন্দর কাজ করে, মানে গাছের কোনো ক্ষতি হয় না। এসব ওষুধ যদি ডোজে একটু বেশি হয়ে যায় তাতেও কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। আর এই সময় আপনারা কিন্তু অন্তত 15 দিন পর পর, 10 দিন পর পর দিলে ভালো হয়। একবার করে ভিটামিন স্প্রে করবেন।
সঙ্গে 1 গ্রাম বোরন।
আমি যে ভিটামিনটি ব্যবহার করি সেটাও কিন্তু বায়োফার্টি। এই বায়োফার্টি ভিটামিন ব্যবহার করলে আপনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরবে এবং ফল কিন্তু খুব সুন্দর সেটিং হবে। আর সপ্তাহে অন্তত আপনার গাছে কিন্তু একবার জল দেবেন। আপনার করলা যদি আপনি জল না দেন তাহলে কিন্তু করলা কিন্তু দ্রুত বড় হবে না। আর জল দেওয়ার ক্ষেত্রে একটা ব্যাপার আপনার খেয়াল রাখতে হবে, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে তাপ আর মালচিংয়ের ভিতরে কিন্তু তাপ বেশি পরিমাণে বাধা থাকে, এই জন্য কিন্তু আপনারা জল দেবেন হচ্ছে ভোরবেলা, একদম সকালবেলা আলো যখন ফুটে ফুটবে সে সময় জল দেবেন, যাতে আপনার সূর্যের আলো গাছের উপরে আস্তে আস্তে জল প্রায় শুকিয়ে যায়, মানে গাছ টেনে নেয়। অথবা হচ্ছে বিকেলবেলা যখন সূর্য ঢলে পড়বে তখন। রাত্রে যদি দেন তাতে কোনো সমস্যা নেই। দেখেন কী পরিমাণ ফল এখনও, প্রচুর পরিমাণে ফল। আমি যদি বেশি না 15 দিন ফল রেখে দিই, মানে আপনারা পাতা দেখতে পারবেন না, শুধু ফল আর ফল, এত পরিমাণ ফল। আর এ সময় কিন্তু অনেকের দেখা যাচ্ছে যে গাছ কিন্তু ঢলে পড়ার রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ সূর্য উঠলে গাছ কিন্তু পাতাগুলো শুকিয়ে যাচ্ছে বা ঢলে যাচ্ছে। এই ঢলে পড়ার রোগের জন্য আপনারা কিন্তু আমি যে বললাম বেশি কিন্তু জল দেওয়া যাবে না গাছে, আর জল দিলেও দিতে হবে রোদের সময় কিন্তু একদমই দেওয়া যাবে না জল। আর গাছের যে গোড়ার ট্রিটমেন্ট এটা কিন্তু অবশ্যই করতে হবে। গোড়ার ট্রিটমেন্ট বলতে আপনার হচ্ছে নিমাটোড, গাছের যে নিমাটোড দমন এটা কিন্তু করতেই হবে। আর গাছের যে পচন, ওর জন্য আপনারা 15 দিন অন্তর অন্তর একবার করে অ্যামিস্টার টপ গোড়া স্প্রে করবেন। আর গাছের কীভাবে গোড়া কীভাবে সুস্থ রাখবেন সে নিয়ে কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটির লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আর আরেকটি যে ব্যাপার হলো সেটি হলো, এখন যেহেতু আকাশ মেঘলা মেঘলা, মাঝে মাঝে হালকা পাতলা একটু বৃষ্টি হচ্ছে, এই জন্য আপনারা অন্তত সপ্তাহে একদিন, সপ্তাহে না হলেও অন্তত 10 দিন পর একদিন অন্তত একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। আর এখন নর্মাল ছত্রাকনাশক ব্যবহার করলে হবে, এই জন্য আপনারা ম্যানসার দেবেন। আর তার চেয়ে যদি ভালো একটু ব্যবহার করতে চান তবে রিডোমিল গোল্ডও দিতে পারেন, এই দুটোতে খুব সুন্দর কাজ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটি যারা আপনারা যদি সামান্য উপকৃত হন অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।